ডাক্তারি পড়তে যে অভিন্ন প্রবেশিকা পরীক্ষা, তাতে প্রশ্ন ফাঁস সহ একাধিক দুর্নীতি ও কেলেঙ্কারি। সেই প্রশ্ন ফাঁস চক্রের জাল কত দূর ছড়িয়ে এফআইআর রুজু করে তদন্তে সিবিআই। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের লিখিত অভিযোগের প্রেক্ষিতে এফআইআর করেছে সিবিআই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, কোন পথে সিবিআই এগিয়ে নিয়ে যাচ্ছে তদন্ত, কোন কোন ধারা এফআইআর রুজু হয়েছে?
দেখো, সিবিআই তরফ থেকে অফিসিয়ালি যে বিষয়টা বলা হয়েছে, নেটের পরে এবার নিটের কিন্তু তদন্তে সিবিআই তারা কিন্তু নামলো এবং এক্ষেত্রে সিবিআই তরফ থেকে বলা হচ্ছে তারা এই তদন্তে স্পেশাল একটা দল গঠন করেছে এবং সেই টিমের সদস্যরা ইতিমধ্যে পাটনা এবং গোধরার উদ্দেশ্যে রওনাও হচ্ছে এবং এই টিমের সদস্যরা মূলত এই যে নিটের যে প্রশ্নপত্র ফাঁস সেই মামলার যে তদন্ত শুরু করেছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে তাদের কাছে অনুরোধ জানানো হয় যে গোটা বিষয় তদন্ত করে দেখার জন্য। সেই ক্ষেত্রে তারা যে তদন্ত নেমেছে সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একেবারে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে তাদের কাছে অনুরোধ করা হয়েছে পাবলিক সার্ভেন্ট যারা রয়েছে অর্থাৎ সরকারি আধিকারিক তাদের ভূমিকাও কিন্তু খতিয়ে দেখার জন্য এই প্রশ্নপত্র বাইরে বেরিয়ে আসার ক্ষেত্রে, ফাঁস হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ পাবলিক সার্ভেন্টরাও কিন্তু স্ক্যানারের মধ্যে রয়েছে, সিবিআই স্ক্যানারের মধ্যে রয়েছে। তুমি যে প্রশ্ন করলে কোন কোন ধারায় বা কোন কি কি অভিযোগে বা একবারে ক্রিমিনাল কেস স্টার্ট করেছে সিবিআই, সেটি হচ্ছে যে দেখো 4750টা কেন্দ্রে কিন্তু এই নিটের পরীক্ষা হয়েছিল, প্রায় 23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং তার পরবর্তীকালে এই যে প্রশ্নপত্র বাইরে বেরিয়ে এসে সেক্ষেত্রে কিন্তু একেবারে চিটিং অর্থাৎ প্রতারণা, এর পাশাপাশি কিন্তু তথ্য প্রমাণ নষ্ট করা, অপরাধমূলক ষড়যন্ত্র, এছাড়া আরও একাধিক বেশ কয়েকটি ধারা রয়েছে। অর্থাৎ প্রশ্নপত্র কিভাবে বাইরে এলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে প্রশ্নপত্র বাইরে আসার পর সেই প্রশ্নপত্র একেবারে তথ্য প্রমাণ যাতে কোনো রকমভাবে না থাকা, অর্থাৎ কোনো ক্রাইম ঘটার পরে সেই ক্রাইম যাতে একেবারে সামনে না থাকে, গোটা বিষয়টা শেষ করে দেওয়ার জন্য প্রশ্নপত্র পোড়ানো পর্যন্ত হয়েছিল বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে এই যে ক্রাইমটা অর্গানাইজড হয়েছে সেটা ঠিক কোন পর্যায়ে হয়েছে সেই বিষয় দেখার জন্য সিবিআই এর কাছে আবেদন জানানো হয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে সিবিআই এফআইআর রুজু করলো। তবে যেমনটা বললাম, পাটনা এবং গোধরার উদ্দেশ্যে সিবিআই যে স্পেশাল টিম গঠন করা হয়েছে সেই টিমের সদস্যরা জানাচ্ছেন যে একেবারে টপ প্রায়োরিটিতে তারা কিন্তু এই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ ইতিমধ্যে শুরু করেছেন।
ধন্যবাদ পার্থ। একেবারে প্রশ্ন ফাঁসের অভিযোগে সরকারি আধিকারিকদের ভূমিকাও তদন্ত করে দেখার অনুরোধ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। বৃহত্তর ষড়যন্ত্রের তদন্তে বিশেষ দল গঠন সিবিআই। বিহারের পাটনা ও গুজরাটের গোধ্রায় যাচ্ছে সিবিআই এর স্পেশাল টিম। এমনকি এনটিএ আধিকারিক অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, তার মানে সিবিআই হাতে কি এমন কোন সূত্র এসেছে যে কারণে তারা বিহারের পাটনা ও গুজরাটের গোধ্রায় যাচ্ছে?
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সিবিআই স্পেশাল টিম তারা বিহারের পাটনা ও গুজরাটের গোধরায় যাচ্ছে। প্রশ্ন ফাঁস কাণ্ডের এই জাল আর কোন কোন রাজ্যে ছড়িয়ে রয়েছে, এনটিএ আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই, এমনটাই সূত্রের খবর। পরীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। কতদূর ছড়িয়ে নিটের প্রশ্নফাঁস চক্রের জাল, এফআইআর রুজু করে তদন্তে নামলো সিবিআই। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের লিখিত অভিযোগের প্রেক্ষিতে এফআইআর সিবিআই। প্রতারণা, বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা রুজু কেন্দ্রীয় এজেন্সির। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, তুমি যে কথা বলছিলে, বিহারের পাটনা ও গোধরায় যাচ্ছে সিবিআই স্পেশাল টিম, স্থানীয় পুলিশ আধিকারিকরা তারা তো তদন্ত করছিল, সুতরাং এমন কোন সূত্রের ভিত্তিতে বিহারের পাটনা ও গোধরায় যাচ্ছে সিবিআই স্পেশাল টিম?
দেখো, একেবারে দেখো, ইতিমধ্যে একাধিক স্টেটে কিন্তু এই যে তদন্ত, সেই তদন্ত হচ্ছে। বিশেষ করে পাটনা যে মডিউল একেবারে সামনে এসছে এই প্রশ্ন ফাঁস কাণ্ডে, সেক্ষেত্রে তদন্ত যেহেতু সিবিআই নিয়েছে সেই কারণে তাদের কাছে যাওয়া তদন্তকারী যারা রয়েছেন পাটনার বা পুলিশের এবং যে স্পেশাল ইকোনমি উইংস সেখানে কাজ করছে, সেই স্পেশাল যে ইকোনমি অফেন্স ইউনিট কাজ করছে, সে তাদের সঙ্গে কথা বলে তারা তদন্তে কোন কোন পর্যায়ে কতদূর পর্যন্ত এগিয়েছে তাদের কাছ থেকে সমস্ত তথ্য প্রমাণ নেওয়া। এমনকি আমরা যেটা জানতে পারছি, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকেও কিন্তু সিবিআই আগামী দিনে পাটনায় যাওয়ার পর সেখানে আদালতে আবেদন করে সেই অভিযুক্তদেরকে নিজেদের কাস্টাডিতে চাইবে এবং চাইছে তারা কিন্তু সিবিআই যেহেতু আলাদাভাবে পৃথকভাবে তদন্ত করছে, এক্ষেত্রে এই যে তোমাকে শুরুতে একটা কথা বললাম যে একাধিক জায়গায় প্রায় ৪,৫০০ কেন্দ্রে গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এই নিটের পরীক্ষা হয়েছিল। ফলে প্রশ্নপত্র যখন পাটনায় থেকে সামনে এসছে, তেমন কিন্তু আরো অন্যান্য জায়গা থেকেও সামনে আসতে পারে। ফলে একটা যে ইউনিট যখন কাজ করছে তাদের কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া সম্ভব না। সিবিআই তাদের যে উইংস রয়েছে তারা কিন্তু একটা বিভিন্ন জায়গা থেকে এই তথ্য প্রমাণ সংগ্রহ করার কাজ ইতিমধ্যে শুরু করেছে এবং সেই মতো পাটনায় গিয়ে এই সমস্ত তথ্য প্রমাণগুলো তারা সংগ্রহ করবে এবং তদন্তকে এগিয়ে নিয়ে যাবে।
একেবারে কি কি তথ্য আমাদের সামনে আসে অবশ্যই সেদিকে নজর থাকবে। ধন্যবাদ তোমায় পার্থ।